আর অক্সিজেন তো একদম ফ্রেশ অক্সিজেন এখানে। মানে দুই সাইডের পরিবেশ, এই সাইডে নদী আর এই সাইডে এরকম গ্রাম, মাঝখানে এটা কিন্তু বাঁধ, এটা মানে একটা রাস্তাও এবং একটা বাঁধও, তাদের কাজও করছে। ওই মাছ কই দেখি কি মাছ বেঁধেছে। আরে বাবা, প্রতিটা দোকানে কয়েক লাখ টাকার জিনিস আছে, সাড়ে তিনশো টাকা কিলো, তো দারুণ। বড় বড় এরকম গামলা, মানে ডেকোরেটার্সে যেগুলো লাগে সেগুলো কিন্তু সবই আছে এখানে। এ তো অবাক করা ব্যাপার, এত রকম জিনিস। তা শান্তিনিকেতন থেকে মানুষ এখানে আসবে বেশি, মানুষ তো এটা জানে না। শান্তিনিকেতনে যায় সবাই, মানে ওই ওই সোনাঝুরির হাট ওই সেম হয়ে গেছে। এবার এই নৌকাতে করে আমরা যাচ্ছি সুন্দরবনের সবচাইতে বড় যে পৌষ মেলা হয় সেটা দেখতে। তো এবার এই নৌকা থেকে লক্ষ্মী জনার্দনপুরের দিকে যাচ্ছি। এইটা আর একটা সুন্দরবনের আইল্যান্ড, সুন্দরবনের দ্বীপ। তো এখানে একশো বছরেরও একটা একশো বছরেরও বেশি ধরে একটা মেলা হচ্ছে শীতলা ঠাকুরের,
পৌষ সংক্রান্তি মেলা,
পৌষ সংক্রান্তির মেলা। কি শীতল ও শীতল মাইতির ঘাট।
শীতল মাইতির ঘাট এটা মেলা।
আচ্ছা, মেলাটা হচ্ছে পৌষ সংক্রান্তির মেলা, আর মেলাটার বয়স শুনছি একশো বছরেরও বেশি। তো চলো সুন্দরবনের এই সুন্দর মেলাটা এবার উপভোগ করি সবাই মিলে। একটা নতুন দ্বীপেও তোমাদের স্বাগত। আর এটা দেখো সুন্দর একটা রেস্টিং প্লেস করা হয়েছে বসার জন্য সবার নৌকা ঘাটে। ওই দেখো এই ঘাটে সুন্দর সুন্দর দুটো দোকান। কাকা যাচ্ছেন আপনি? ও তো চলো, এই যে সুন্দর রাস্তা দিয়ে, মানে রাস্তাটা হচ্ছে কিন্তু ইটের রাস্তা, আর মেলার জন্য দেখো লাইট দেওয়া হয়েছে। সবচেয়ে ভালো লাগছে এটা, এটা একশো বছরেরও বেশি মেলা, এরকম একটা প্রত্যন্ত এরিয়ায় এতদিন ধরে একটা মেলা চলে যাচ্ছে, দারুণ ব্যাপার। আর আমি এটা উপভোগ করতে পারছি, এটাও একটা ভীষণ সৌভাগ্যের ব্যাপার। চলো মেলাতে এবার তাহলে। তো দেখো কি সুন্দর জায়গা, এই যে সামনে এটা কিন্তু পুরো গঙ্গা নদী, তার সাথে এটা একটা খাড়ি, আর এই পাড়া দিয়ে আমি হাঁটছি। কি দারুণ মানে সুন্দর জায়গা, প্রকৃতি একদম এখানে, এখানে প্রকৃতি উর্বর, প্রকৃতিতে ভরা। অনেক পুরনো যে বাংলা সিনেমা তোমরা দেখতে পারো, অনেক পুরনো পুরনো সিনেমায় এরকম টাইপের প্রকৃতি আছে। দেখো এই তো এখানে একটা পাকা বাড়ি, বেশ ভালো লাগলো দেখে। পাকা বাড়ি এদিকে আছে কিছু। এই যে দ্বীপটা আমি এখন রয়েছি, এই দ্বীপটা কিন্তু একটা মোটামুটি বড় দ্বীপ। এটা ছোট রাক্ষসখালী বা কে প্লটের মতন ওরকম ছোট দ্বীপ না, এটা মোটামুটি বড় দ্বীপ। পরিবেশটা কি দারুণ, এখানে খাড়ি চলে গেছে, এখান থেকে তো মাছ টাছ ধরে প্রচুর। কি দারুণ দেখো, কি সুন্দর লাগছে পুরো এরিয়াটা।
মানে এই ফুটেজটা না কাটতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে এইভাবে হেঁটে যাই আর তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাই। আর কাকা আমার সাথে দেখো ওই মানে আমার তাল দিতে গিয়ে আস্তে আস্তে সাইকেল চালাচ্ছে। এর মধ্যে হচ্ছে শাখা, কাকার হচ্ছে সামনে শাখার দোকান মেলাতে। তো মেলার মধ্যে কিন্তু প্রায় ঢুকেই গেছি। এই যে মেলা, এই সাইডে খাড়ি, খাড়ির ওই সাইডে নদী, আর ও মন্দিরের প্রাঙ্গণেই মেলা। বাহ কি সুন্দর লাগছে দেখো। তো এই যে পুরো মেলার ভেতরে কিন্তু আমি চলে এসেছি এখন। এই যে বড় ডায়াস, এখানে ঠাকুরের উদ্দেশ্যে মানে যে ঠাকুরের যে কীর্তন ভজন যেগুলো হয় সেটা, চারপাশে যে প্রচুর দোকান। এখানে দেখো একটা কাপড়ের দোকান, এটা দেখে বেশ তোমরা অনুমান করতে পারছো যে মেলাটা বেশ বড় মেলা। দেখো এখান থেকে চলো এবার মেলাটা দেখাই। দেখো মেলাতে কত কিছু ওঠে, এত কিছু এই মেলাতে, বিরাট ব্যাপার তো দাদা। এ দেখে আমি আর নেই, আমি তো সামনে দিয়ে এত কিছু ভাবতে পারিনি যে এরকম জিনিস ওঠে। এরকম বড় বড় খাট, ড্রেসিং টেবিল, এদিকে আলমারি, শোকেস, এত রকম জিনিস, এ তো অবাক করা ব্যাপার। আচ্ছা এই টেবিলগুলোর দাম কত? এই যে খুব সুন্দর লাগছে, বারো হাজার টাকা। এখান থেকে বাসনের জিনিসপত্র দেখো প্রচুর উঠেছে। ও এইখানে আর একটা দেখো এরকম দোকান, প্রচুর জিনিস, প্রচুর জিনিস এখানে দেখো। আর এই পাশে দা, কাঁচি, কুড়ুল, কোদাল মোটামুটি সবই আছে কাকাদের কাছে। আপনাদের মেলা ঘুরে ঘুরে দেখছি কত জিনিস, বটি, কাঁচি, কুড়ুল, খুন্তি, কড়াই সব একদম পাওয়া যাবে মেলাতে। কি নেই মেলাতে, মানে এ টু জেড সব কিছু আছে মেলাতে, এতটাই বড় মেলা। প্রতিটা দোকানে কয়েক লাখ টাকার জিনিস আছে। আচ্ছা এই এই এইগুলোর দাম কেমন? এই দাগুলো? ও কিলো হিসাবে সাড়ে তিনশো টাকা কিলো, তো দারুণ ইস্পাত পুরো। চলো সামনের দিকে দেখি এবার। দেখো কত বাসনপত্র এখানে। আর এই যে হচ্ছে মন্দিরের পেছনের একটা পুকুর আছে, সেই পুকুরের ঘাট। কত বড় বড় কড়া এসেছে দেখো, এরকম বড় বড় কড়া, ওরকম বড় বড় হাঁড়ি, বড় বড় এরকম গামলা, মানে ডেকোরেটার্সে যেগুলো লাগে সেগুলো কিন্তু সবই আছে এখানে। সসপেন দেখো কত বড় সসপেন। মোটামুটি কিরকম ভিড় হয় এই মেলাতে?
সন্ধ্যেবেলা
বিশাল ভিড় হয়। কত দূর দূর থেকে লোক আসে এখানে?
কে পলট থেকে আর কুয়েমুড়ি কুয়েমুড়ি থেকে।
কে প্লট থেকে তো আসবেই ওই সাইড, আর এই এই দ্বীপের সবাই। হুম, সবচেয়ে বড় ব্যাপার এই মেলাটা সম্পর্কে যদি অনেক দূর থেকে মানুষ জানে, মানে কলকাতা টলকাতার ওইদিকে, তাহলে দারুণ সুন্দর হবে। মানে এতটা বড় মেলা দূরের লোক তো জানেই না, এবং একশো বছরেরও পুরনো মেলা। এখানে আমি সবাইকে ইনভাইট করছি, এইবার যদি তোমরা না আসতে পারো, সামনের বছর পৌষ সংক্রান্তিতে এখানে অবশ্যই এসো এবং এই সবাইকে সহযোগিতা করো, এখানে জিনিসপত্র কিনে। আমার খুব সুন্দর লাগলো এই মেলাটা দেখে। প্রত্যেকটা দোকানে আমি ঘুরে ঘুরে দেখছি। শাবল দেখো, শাবলের চওড়ার সাইজটা কি ভাই! এইগুলোর দাম কেমন কেজি হিসাবে নাকি? হ্যাঁ, একশো টাকা কিলো, এ টু জেড সব আছে মেলাতে। আগে দেখো ঠাকুরও আছে এখানে, ঠাকুরের সুন্দর সুন্দর মূর্তিও আছে। এই দোকানটা পুরো মানে মাটির জিনিস এবং পাথরের জিনিস দিয়ে ঠাকুরের জিনিস। এখানে কাপ প্লেট আছে। কি বড় মেলা, আমি তো তাই ভাবছি। এখানে কাপড়ের দোকান, এইগুলো হয়তো, এইগুলো কি কাপড়ের দোকান নাকি? কাপড়ের দোকান কি একটাই? ও এই এই সাইডটা, ও আচ্ছা। আমি তাই দেখছি কি নেই এই মেলাতে, সবটুকু ঘুরে ঘুরে দেখলাম। এই সাইডটা কিন্তু পুরো কাপড়ের দোকান। আর দেখো এই সাইডে হচ্ছে এই যে জুতোর দোকান। মানে বলছিলাম মেলাতে কি এমন নেই এই মেলাতে, এত জুতোর দোকান দেখো পরপর। এখানে সবই জুতোর দোকান না পরপর?
হ্যাঁ, দুটো, ওটা আর সামনে আছে।
দেখো মানে আর বেশ ভালো ভালো কিন্তু জুতো আছে এখানে, ভালো খারাপ কমা দামি সব কিছু মিশিয়েই আছে। এদিকে দেখো প্রচুর এরকম দোকান, মানে জুতো সাজানো দেখো। বাহ, অনেক কিছু ওঠে তো এই মেলাতে। খুব সুন্দর সুন্দর মিষ্টি। দাদা এই মিষ্টিগুলোকে কি বলে?
ল্যাংচা।
গজা, ওদিকে হচ্ছে জিলিপি। মেলা থেকে বেরোচ্ছি এবার, দেখো জায়গাটা কিরকম। এই যে রাস্তা, রাস্তার ওই পাশে দেখো খাড়ি, এই যে দেখো পুরো গ্রামের মধ্যে। উপর থেকে দেখো ওই যে হচ্ছে মন্দিরটা।
এবার মেলা থেকে গ্রামের দিকে যাচ্ছি, গ্রামের ভিউটা দেখাতে।
এখানে সবার বাড়িতেই এরকম একটা পুকুর আছে,
হ্যাঁ
মানে কাপড় ধোয়ার জন্যে, চান চান করা, কাপড় ধোয়া।
হ্যাঁ, চান করা।
মাছ বাঁধেনি? আপনি দেখুন
হ্যাঁ, মাছ ধরেছে, ওইখানে ধরেছে।
ওই সাইডে।
হ্যাঁ,
ও কি মাছ বাঁধলো কাকা?
এটা কাতলা মাছ পড়েছে।
মাছ কই, মাছ কই?
ওই যে ওই সামনে যাও।
চলো মাছটা এবার আগে দেখে আসি।
ওই মাছ কই দেখি কি মাছ বেঁধেছে।
গামলে এই তুল।
আরে বাবা বাহ, ভয় পেয়ে গেছো? হ্যাঁ ভয় পেয়ে গেছে। দেখো মেলাটা ঘুরে দেখছি, মেলার সাথে সাথে এই আশেপাশের গ্রামটা একটু ঘুরে দেখছি। আমার এত সুন্দর লাগছে না গ্রামটা ঘুরে দেখতে। দেখো এই সুন্দর রাস্তা, এই সাইডে কিন্তু এই ধান কেটে মানুষ একদম ঘরে নিয়ে গেছে, দূরে দূরে ঘর। চলো সামনের দিকে দেখো, এখানে দেখো মানুষের ঘর, মানুষের জীবন বৈচিত্র্য, মানে একদম পুরোনো দিনের যে সিনেমায় দেখা যায় যেরকম, বাংলা সিনেমায় একদম সেরকম। আর এখানকার ওয়েদার, প্রকৃতি যে এত সুন্দর, মানে সেটা বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে দেখো পুরো এরিয়াটা। আর অক্সিজেন তো একদম ফ্রেশ অক্সিজেন এখানে, মানে দুই সাইডের পরিবেশ, এই সাইডে নদী আর এই সাইডে এরকম গ্রাম, মাঝখানে এটা কিন্তু বাঁধ, এটা মানে একটা রাস্তাও এবং একটা বাঁধ, বাঁধের কাজও করছে।
এই দেখো, আর এখান থেকে নামার জন্য সিঁড়ি বানানো হয়েছে। তো এখান থেকে কেমন লাগছে, এখানের ঘরগুলো কিন্তু অনেক উঁচু উঁচু, টালের ঘর এবং মাটির ঘর, পুরো দেওয়ালটা মাটি দিয়ে, প্রচুর মাটির ঘর দেখছি এখানে। পাকা ঘরও অনেক আছে। সামনে দেখো, ঘরের সামনে একদম সবজি লাগিয়েছে। এখানে প্রতিটা ফসল এত সুন্দর হয়, মানে ভীষণ সুন্দর ফসল হয় এখানে। এই যে দেখো, উপর থেকে জাস্ট ভিউটা দেখো, কি সুন্দর পরিবেশ একদম। প্রতিটা বাড়িতেই এখানে সেই পুকুরের ব্যবস্থা আছে। এখানে সুন্দরবনে, তার মানে তুমি যেখানেই যাও, সুন্দরবন তো অনেক জায়গায় ঘুরলাম, প্রতিটা বাড়িতে এরকম পুকুরের ব্যবস্থা আছে। এটা আপনাদের বাড়ি কাকিমা?
না না, এটা বামুন ঘরে, আমার ঘরে।
ও আচ্ছা আচ্ছা। এখানে বাড়িটা তো আমার একদম দারুণ লাগলো, অনেক উঁচু মাটির বাড়ি। কি করছো তোমরা? এটা তোমাদের বাড়ি তো? ও আচ্ছা, যাই হোক। আর চারিপাশে দেখো তোমরা সবই দেখতে পাচ্ছ, যেটা সবই কিন্তু মাটির বাড়ি। দেখো মাটির বাড়ি এবং টালির চাল। এই তোমাদের এই এরিয়াটা আমি ঘুরে ঘুরে দেখছি, তোমাদের এই বাড়িটা দেখে এলাম, মানে অনেক উঁচু। এখানে এসে খুব সুন্দর একটা অভিজ্ঞতা পাচ্ছি। বাড়িটা এত সুন্দর লাগছে না ওই দূর থেকে। তোমাদের আমি এই মেলাটা ঘুরতে এসেছি, বুঝলে? মেলাটা ঘুরতে এসে এরিয়াটাও একটু ঘুরে দেখছি। আর এই মেলাতে যেটা বলছিলাম, যেমন সব জিনিসপত্র উঠেছে, সেরকম খাবারেরও সব কিছুই পাওয়া যাচ্ছে। আমি এখন যেখানে চলে এসেছি এখানে বিরিয়ানি, দেখো বৌদি এখানে পকোড়া ভাজছে, পকোড়া তৈরি হয়ে গেছে। এদিকে এটা আবার ফুটছে, কি একটা হচ্ছে এদিকে, ও মাংস, আচ্ছা।
ওটা মাংস।
এদিকে দেখো চিকেনের আইটেম। আপনাদের এই মেলা দেখে আমি দারুণ সন্তুষ্ট, এত বড় মেলা।
কোথা থেকে আমরা এসেছি?
আমি এসেছি বনগাঁ থেকে। বনগাঁ নাম শুনেছেন? বসিরহাট বনগাঁ। হ্যাঁ,
গঙ্গা।
গঙ্গাসাগর থেকে, বনগাঁ এতে আমার হ্যাঁ হ্যাঁ জানি।
বনগাঁ, বনগাঁ, বসিরহাট বনগাঁ। এদিকে মাংসের প্রচুর জিনিস।
আমাদের ওই সোনারপুর সোনাগ্রাম,
ও, তা আমি কোথায় বসবো?
সোনার সোনারপুর সোনাগ্রাম আমাদের জায়গা টায়গা আছে, চার পাঁচটা জায়গা
জায়গা করে দিচ্ছি। ও আচ্ছা আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের এখানে লোকাল।
আপনারা লোকাল, আচ্ছা। মানে এই মেলাতে আমি দেখছি কি নেই, যেমন খাবারের জিনিস, পোশাক, পোশাক আছে, এদিকে ওই মানে ঘর সাজানোর জিনিসপত্র সবকিছুই পাওয়া যায়।
হ্যাঁ,
কলকাতার লোক যদি এটা জানে যে এরকম মানে সুন্দরবনে এরকম একটা মেলা হয়, তা শান্তিনিকেতন থেকে মানুষ এখানে আসবে বেশি।
কলকাতায় কলকাতায় কি মেলা, কলকাতায় কি মেলা?
মানুষ তো এটা জানে না।
শান্তিনিকেতনে যায় সবাই, মানে ওই ওই সোনাঝুরির হাট ওই সেম হয়ে গেছে।
এটা বলছি, এটা বলছি তোমার আমাদের এখানে আরো এর চেয়ে বড় মেলা গড়াউতরা শিবের মেলা।
শিবের মেলা, সেটা কোথায়?
হ্যাঁ, গড়াউতরা, গোদামুত্রা, এই রামগোপাল লাইনে।
গোড়া, ও রামগঙ্গা লাইনে।
খুব এটা প্লেটটা
আচ্ছা আচ্ছা, এখানে থেকে একটু ভারী খাবার প্রথমে খেয়ে নিই। দেখো এখান থেকে তো বিরিয়ানি খেয়ে নিচ্ছি, মোটামুটি অনেক কিছু আছে, লেগ পিস, ডিম, এটা হচ্ছে কিসের চাটনি দিয়েছে, ধনে পাতার চাটনি। তো খেয়ে নিই, এবার সামনের দিকে যাবো। এরপরে আমার নৌকা এবার এক্ষুনি ছাড়বে, ওই জন্য মোটামুটি খেয়ে দেই দৌড়াচ্ছি, মানে আমি বলেছি আমি দৌড়ে আসছি।
জলের জন্য।
এবার এই নৌকাটা সামনের দিকে সরে যাবে, আর ওই দিক থেকে আমার নৌকা আসছে, আমাকেই নিতে আসছে পুরো। আমি মানে নৌকা যে চালাচ্ছে তার আমি ফোন নাম্বার নিয়ে রেখেছিলাম, ফোন করে দিয়েছিলাম, তারপরে আমার জন্যেই এই ঘাটে আসছে। না এই ঘাটে আসে না, ওই ঘাট থেকেই চলে যায়। তো এই যে সামনে আমার নৌকা আসছে, এই যে ছোট্ট, এটা জাস্ট সাইড হচ্ছে। এই নৌকাটা এই পাড়ের থেকে ওই পাড়ে যায় কুড়ি মিনিট অন্তর অন্তর। ও এইটা আবার ওই পাশে চলে যাচ্ছে কুড়ি মিনিট অন্তর অন্তর, তো লোক হয়নি তবুও যেতে হবে, কারণ এই একটা নৌকাই ফেরির ব্যবস্থা এপার ওপার। ওপারে হচ্ছে কে প্লট আর এই পারে হচ্ছে জনার্দনপুর। সুন্দর হয়েছে। উঠবো কোন সাইড দিয়ে?
আমাকে ধরো।
দাঁড়া দাঁড়া, চলো উঠে পড়েছি। তোর কাজ মিটে গেছে? এই যে সেই আমার গাইড, যে আমাকে গাইড করছিল কে প্লটে।